পটল পাতা বাড়িতে আসতেই না আসতে মনে পড়ে গেল, আমরা তো ছোটোবেলায় পটল পাতা এত তেতো বলে আমরা কিছুতেই খেতে চাইতাম না। আমার ঠাকমা যেভাবে করে দিত আমিও আজকে সেইভাবেই করছি। ঠাকমা বলতো, দেখ না আমি যেমন করে দিচ্ছি এক ফোঁটাও তেতো লাগবে না। পাতাগুলো বেছে ধুয়ে ভালো করে মিহি করে কেটে নিলাম, আর সঙ্গে ছয় সাতটা কাঁচা লঙ্কা, একটা বড় বেশ পেঁয়াজ মিহি করে কেটে নিলাম, আর নিলাম ছয় সাত কোয়া রসুন, এটাও ভালোভাবে কুচি করে কেটে নিলাম। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একসঙ্গে রেখে দিলাম। আর এদিকে যাতে তেতোটা বেরিয়ে যায় এই জন্য আমার ঠাকমাকে দেখেছি ভালো করে নুন দিয়ে আগে চটকে নিত, তারপরে জলে ভালো করে কচলে কচলে ধুতো যাতে তেতোটা আমাদের মুখে না লাগে। আগেকার দিনে ঠাকমারা তো অনেক কিছুই জানতেন, ওই জন্য ঠাকমার কথা মাথায় রেখেই বারবার বলছি এই রান্নাটা আমি আজকে করছি। আর রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডাল, এবার জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে আধ বাটা করে নেবো। একটা পাত্রের মধ্যে জল চিপে পটল পাতা, এক চামচ বড় চামচের চালের গুঁড়ো, লবণ, হলুদ আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি ভালো করে মিশিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আগে দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই মনের ইচ্ছা মতো সুন্দরভাবে শেপ দিয়ে ভেজে নিলাম পটল পাতার বড়া। বেশ কড়া করেই ভাজবো। এটা বড়াটা বলে রাখি শিমে দিয়ে ভাজতে হবে, কেননা মচমচে না হলে যে কোনো বড়াই ভালো লাগে না। এবার ভাজা হয়ে গেছে আমার দুপিটি। গরমের দুপুরে ভাপোটা ভাতে বড়া ভাজা তেল, শুকনো লঙ্কা ভাজা, লেবু টিপে লবণ দিয়ে মা মেয়ে মিলে খেয়ে ফেললাম দুপুরবেলায়। ও মজাই চলে এলো খেয়ে।